চল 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 ঢাকার বুকে বিপ্লবী গর্ব তুলে আমরা সবাই একতা চল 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 ঢাকার বুকে বিপ্লবী জনতা বিভেদ বলে গর্ব তুলে আমরা সবাই একতা ঐক্যবদ্ধ হয়ে এবার গর্ব সোনার দেশ ঐক্য

আঠাশ জুন আসবে দেশে বিপ্লবী ঘোষণা দুর্নীতি সন্তাশ চাঁদাবাজে বাংলাদেশে থাকবে না বিপ্লবী আসবে বিপ্লবী ঘোষণা দুর্নীতি সন্তাশ চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না দখলধারী স্বৈরাচারী মুক্ত করে গর্বদেশ রাহাজানি জানি ধার সন্মুক্ত করে গর্বদেশ চলো চলো ঢাকা চলো জাগো বাংলাদেশ